আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। শীতের সকাল, শালের উপরে কিন্তু একটি চমৎকার গরম ধামাকা চলবে আজকে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন। সবগুলো থাকবে হচ্ছে অরজিনাল কাশ্মীরি শাল। বারোশো টাকা শালও কিন্তু আমরা কিছু আবারও রিস্টক করছি। আপনারা যারা বারোশো টাকা শালগুলো চাচ্ছিলেন, অনেকের রিকোয়েস্ট ছিল, তো আমরা কিন্তু বারোশো টাকা শালগুলো নিয়ে আসছি। একেবারেই চমৎকার চমৎকার প্রত্যেকটা ডিজাইন থাকবে এবং এই ডিজাইনটাও কিন্তু তার মধ্যে থাকবে, যেটা হচ্ছে আপনাদের খুবই পছন্দের একটি ডিজাইন। আমরা সবগুলো দেখাবো। এগুলো হচ্ছে বারোশো করে থাকবে, আটশো টাকারও কিছু শাল রয়েছে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দিই। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। যারা মফস্বল থেকে শুরু করে যেখানে আছেন, আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা অঞ্চলে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। জাস্ট এখন অর্ডার করলে কালকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং যেই পরিমাণে শীত পড়তে স্যার, আমরা যেটা বুঝলাম শীত পড়বে, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর শালগুলো এখনো নিতে পারেন। খুবই চমৎকার এবং বেস্ট প্রাইজে থাকবে। দেখেন, এটা কিন্তু মাত্র আটশো টাকা, যেটা বোঝা মুশকিল যে আসলে আটশো টাকার শাল এত সুন্দর কিভাবে হয়। এটা হচ্ছে আটশো টাকা। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে আটশো টাকা এবং এখানে যেটা দেখছেন এটা হচ্ছে মাত্র বারোশো টাকা। তো সবাইকে বলবো যারা এই সুন্দর সুন্দর শালগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে এসে অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। মাত্র আটশো টাকা প্রাইস থাকবে, অনলি আটশো এবং বারোশো টাকা। এই যে এই শালটার প্রাইস মাত্র আটশো টাকা এবং বারোশো টাকা করে আমাদের শাল অ্যাভেলেবেল রয়েছে। আজকে হচ্ছে আপনার আজকে হচ্ছে বুধবার, আমাদের শোরুমগুলো কিন্তু ওপেন আছে। যারা যারা আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। শালগুলো একটু দেখুন, কি সুন্দর শাল। এগুলো প্রত্যেকটা হচ্ছে কি, প্রত্যেকটা হচ্ছে অরজিনাল কাশ্মীরি শাল এবং এইটার কোয়ালিটিগুলো দেখুন, মানে সুতা থেকে শুরু করে ফিনিশিং ফেব্রিক অরজিনাল RKK ব্র্যান্ডের হচ্ছে প্রোডাক্ট, যেগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, একেবারে ফ্ল্যাট রেট। তো যারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আমি বলবো যে welcome, আপনারা শপে আসুন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের এখান থেকে অর্ডার করে নিন। কি সুন্দর একটি কালার, কি সুন্দর একটি ডিজাইন, প্রত্যেকটা কালার আর প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আজকে বুধবার আমাদের শোরুমটা কিন্তু খোলা রয়েছে এবং শাল যেটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটশো টাকা এবং বারোশো টাকা, মাত্র আটশো টাকা এবং বারোশো টাকা। উলের যে শালগুলো আছে এগুলো কিন্তু বারোশো টাকা না, এগুলো হচ্ছে আটশো টাকা। যেটা হচ্ছে সুতার কাজ করা ওটা হচ্ছে বারোশো টাকা। যেমন এই যে এগুলো হচ্ছে মাত্র আটশো টাকা করে, এগুলো হচ্ছে উলের। এগুলো হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল এবং যারা হচ্ছে এই শালগুলো নিতে চাচ্ছেন আমি বলবো নিয়ে নেবেন। যে পরিমাণে ঠান্ডা পড়তেছে এই শালগুলো কিন্তু পারফেক্ট। আর এই যে দেখেন এগুলো হচ্ছে স্টাইলিশ, যেটা হচ্ছে কুশি কাজ করে, এগুলো খুবই সুন্দর। যারা এগুলো নিতে চান এগুলো নিতে পারেন। সকল ধরনের শাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেখান থেকে লাগবে অবশ্যই নিতে পারেন। আমি সবাইকে বলবো আপনারা লাইভটা শেয়ার করবেন এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। দেখেন এই যে এটা হচ্ছে আপনার মাত্র মাত্র হচ্ছে বারোশো। এই শালটার প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন মাত্র বারোশো টাকা আমরা দিচ্ছি, মাত্র বারোশো সিঙ্গেল পিস। যাদের যেখান থেকে লাগবে নিতে পারেন, যাদের যেখান থেকে লাগে নিতে পারেন। এই যে এটা হচ্ছে মাত্র আটশো টাকা। শালের অভাব নাই, হিউজ পরিমাণে শাল রয়েছে। আমি বলবো যে আপনারা শপে আসুন, আমাদের মেন ব্রাঞ্চে আসুন, আমাদের শপে এসে দেখুন।
আমাদের কাছে কি কি আছে আপনারা দেখে তারপর নিতে পারেন। শালের হিউজ কালেকশন, Pathan Bazar এ শালের কিন্তু হিউজ কালেকশন রয়েছে। আমরা এক এক করে প্রত্যেকটি শাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। নানান কালার, নানান ডিজাইন, যেটা লাগবে সেটা নিতে পারবেন, যেটা লাগবে সেটা নিতে পারেন। দেখেন তো কোয়ালিটি ছাড়া কোনো শাল আমাদের কাছে পাবেন না। মাত্র আটশো টাকা প্রাইস। এই যে দেখেন মাত্র আটশো টাকা প্রাইস। যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিন, যার যেটা ভালো লাগে আপনারা হচ্ছে এখনই অর্ডার করে ফেলুন, কারণ এগুলো থাকার মতো শাল না। Hundred percent quality full, hundred percent আপনাদের সবার পছন্দের প্রত্যেকটা শাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই। এগুলো গায়ে দিলে আরও বেশি ভালো লাগবে, এগুলো যখন একটা আপু পরবে তখন আরও বেশি ভালো লাগবে। দেখেন তো কালারগুলো কি সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যাদের যে কালারটা দরকার, যাদের যে ডিজাইনটা দরকার অবশ্যই নিয়ে নেবেন। এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। মাত্র আটশো টাকায় শাল কিনুন, আমাদের শপে চলে আসুন। আটশো টাকায় শাল, এটা অবিশ্বাস্য প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র আটশো টাকা। দেখেন তো মাত্র আটশো,
যেগুলো তো মিলাইছে মিলাইছে, আর এই তিনটা কালার আছে না, তুমি মিলাইছো।
দেখেন মাত্র আটশো টাকা। কালার অনেকগুলো থাকবে, ডিজাইন অনেকগুলো থাকবে। এই যে দেখেন এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র আটশো টাকা। সবগুলো সুতার কাজের, সবগুলো সুতার কাজের কিন্তু মাত্র আটশো টাকা। এগুলো কোনোভাবে আটশো টাকা শাল না, এগুলো কোনোভাবে আটশো টাকার শাল না ভাই, এগুলো দামি শাল, কিন্তু আমরা আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি। এগুলো সবগুলোই দামি দামি শাল। দেখেন মাত্র আটশো টাকায় আমরা দিচ্ছি। এগুলো হচ্ছে দামি দামি শাল, মাত্র আটশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি। তো যার যার লাগে অবশ্যই চলে আসুন আমাদের মেন ব্রাঞ্চ। আমাদের মেন ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে এবং অনলাইনের মাধ্যমে, অনলাইন এবং হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চে যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আমাদের মেন ব্রাঞ্চে আপনারা চলে আসুন। আমাদের মেন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। সকাল থেকে রাত পর্যন্ত আমরা আছি। শাল থেকে শুরু করে সকল ধরনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মারাত্মক, দেখেন তো এটা তো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো যাদের লাগবে নিয়ে নেবেন, খুবই চমৎকার এবং কমফোর্টেবল হবে এবং খুবই সফট, মাত্র আটশো টাকা। তো মিস করবেন না কেউ, যারা যারা আসতে চান সরাসরি চলে আসুন। লাইভটা শেষ করে দিব। আর আমাদের কাছে শালের হিউজ মানে আপনার হচ্ছে ডিজাইন রয়েছে, অনেক আইটেম রয়েছে। শালগুলো নিতে হলে অবশ্যই শপে এসে দেখে তারপর নিতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে ভিডিও কলে নিতে হবে, ঠিক আছে? ইয়া রাখে।